আওয়ামী লীগ অলরেডি খেলা শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর ভিতরে খেলা শুরু হয়ে গেছে।
দলে দলে ক্যান্টনমেন্টে প্রবেশ করছে সেনা সদস্যরা। চারিদিকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। কি হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরে?
এদিকে আজ আওয়ামী লীগ চূড়ান্তভাবে খেলা শুরু করেছে, সেনাবাহিনী তাদের ব্যারাকে ফিরে গিয়েছে। ডক্টর ইউনুস এবার আতঙ্কে আছে তার ক্ষমতা ধরে রাখা নিয়ে।
অবশেষে আন্তর্জাতিক ঝড় আসছে, ধেয়ে আসছে যমুনা অভিমুখে। ডিসেম্বরের আগেই বাংলাদেশের সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেটাকে উইথড্র করা হবে এবং সকল পর্যায়ের সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিতে বাধ্য করা হবে।
সেনাবাহিনীর ভেতরে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে যে গোপালগঞ্জ, পার্বত্য চট্টগ্রাম সহ যে যে জায়গায় ইউনূস সরকারের কথায় গুলি চালিয়েছে সেগুলোরও এখন তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এবং নির্বাচনের আগে যখন বিএনপি মনোনয়ন ঘোষণা করে দিয়েছে, দলগুলোর ভেতরের অন্তর্কন্দল চূড়ান্ত পর্যায়ে যাবে, বিভিন্ন দলের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চূড়ান্ত পর্যায়ে যাবে, তখন সেনাবাহিনী এই দায়িত্ব নিয়ে মাঠে থেকে নিজেদের ঝুঁকি আরো বাড়াতে চায় না, কারণ নির্বাহী বিভাগের সাথে ওই অতিরিক্ত মাখামাখি তাদেরকে কোনো ক্ষমতা দিচ্ছে না। মানে এটা কোনো ১-১১ সরকারের মতো যে সেনাবাহিনী ক্ষমতার কেন্দ্রে, সেটা সেনাবাহিনীর ভেতরে কেউ বোধ করছেন না।
আওয়ামী লীগ সরকার পতনের পর শৌর্য, বীর্য, রাষ্ট্রীয় নিরাপত্তা থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা মোটামুটি ভোগ করছেন আমাদের আওয়ামী লীগ সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি যিনি আছেন চুপ্পু ভাই। তো এখন এর মাঝখানে অনেকগুলা ঝড়ঝাপটা গেছে চুপ্পু ভাইয়ের উপর দিয়ে।
তো এমনও হইতে পারে যে আওয়ামী লীগ ঠিক যেভাবে গেছে, আওয়ামী লীগ ঠিক আবার ওইভাবে ফেরত আসবে।
হ্যাঁ, আওয়ামী লীগ যেইভাবে দেশ ছেড়েছে ঠিক সেইভাবেই আবার ফিরে আসতেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নতুন খেলা শুরু করেছে তারা। অন্যদিকে সেনাবাহিনী, সেনাপ্রধান তারা ব্রাকে ফিরে গিয়েছে এবং দেশের মধ্যে নতুন পরিস্থিতি হয়েছে। ডক্টর ইউনুস এবার আতঙ্কে আছেন সেনাবাহিনী ফিরে যাওয়াতে এবং সেনাবাহিনী ডক্টর ইউনুসকে সাপোর্ট না করাতে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ দেশের পরিস্থিতিটি কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, ডক্টর ইউনুস কি করেন এবং দেশের অবস্থা বা দেশের রাজনীতির প্রেক্ষাপটে কে ক্ষমতায় আসে সব কিছু দেখতে পারবেন।
সবার আগে আমি এই কথা বলতে চাই যে আমি যে এই ভিডিওটাতে বলেছিলাম যে আওয়ামী লীগ কিংবা আপনার বিএনপির পতন হবে বা বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তারাও নভেম্বর মাসকে কেন্দ্র করে বড় ধরনের একটা ঘটনা আমাদের বাংলাদেশে অচিরেই ঘটতে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখলেন, মানে বিএনপির ভিতরে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর ভিতরে খেলা শুরু হয়ে গেছে। দীর্ঘ 15 মাস পরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনিও তার নিজ জেলায় 4 দিনের সফরে যাচ্ছে পাবনাতে। উল্টো দিকে আওয়ামী লীগ 13ই নভেম্বর লকডাউন থেকে শুরু করে মার্চ টু যমুনা কে কেন্দ্র করে একটা আপনার ঘোষণা দিলেন। এখন আওয়ামী লীগ এটাতে কতটুকু সাকসেস হবে আমি আপনাদেরকে এটাও নিশ্চিতভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের এই মার্চ টু যমুনাকে কেন্দ্র করে দারুণভাবে সফল পাবে, দারুণভাবে, মানে আপনার কল্পনা নাই কি পরিমাণে সফল পাবে। আমি ডিরেক্ট পয়েন্টে আসি, তার আগে ছোট্ট এই ভিডিওটি দেখেন, তাহলে আরো ভালোভাবে আপনাদের আইডিয়া হয়ে যাবে।
কি দেখছেন আমি কেন বলছি যে আওয়ামী লীগ কতটা সফলতা পাবে? দেখেন, বিএনপির ভিতরে বর্তমান মানে টাকা দিয়ে নমিনেশন দেওয়া, টাকা দিয়ে অমুককে অমুকের রেফারেন্সে ট্রান্সফার করা, টাকা দিয়ে আপনার চেয়ার কেনা, এটা হচ্ছে বিএনপির একটা ঐতিহ্য। আর এই ঐতিহ্যটাকে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত ধরে রাখছে, কেমন? আর এটাকে কেন্দ্র করেই যারা নাকি বিএনপির ভিতরে ত্যাগী কর্মী ছিল তারা নিজেরা বলতেছে যে আমরা প্রয়োজন হলে শেখ হাসিনার উদ্দেশ্যে রাজপথে নামবো, কিংবা এখন যদি বিএনপি এই নমিনেশন বাদ না করে তাহলে আমরা বিএনপির বিরুদ্ধে রাজপথে নামবো, হরতালে ডাক, যদি প্রয়োজন হয় আওয়ামী লীগের সাথে তাদের কাঁধ মিলিয়ে আমরা রাজপথে নামবো। এই হচ্ছে বর্তমান আওয়ামী লীগের সম্ভাবনা, মানে বিজয়ের সম্ভাবনা। আপনাদের চিন্তাধারার বাহিরে যে আওয়ামী লীগ কত দ্রুত কামব্যাক করতেছে। 13ই নভেম্বর আমাদের বাংলাদেশে অচিরেই বড় ধরনের একটা ঘটনা ঘটবে, সেটা বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখবে, অবশ্যই দেখবে। দেখেন, নীরব মানে নীরব বা নীরবতা, বা আপনি আমাকে অনেক কিছু বলতেছেন, আমি আপনার প্রশ্নের উত্তরে মানে কিছুই বলছি না, আমি নীরব বা একদম সাইলেন্ট মোডে আপনার কথাগুলো হজম করতেছি। আপনি ভেবে নেবেন না যে আমি আপনাকে ভয় পেয়েছি, কিংবা আমি সেই বা আমার সেই যোগ্যতা নেই যে আপনার কথার প্রতিবাদ করার বা সঠিক জবাবটি দেওয়ার। যদি আপনি এই চিন্তা করে থাকেন তাহলে সবচেয়ে বড় ভুল আপনি করছেন, যেটি বর্তমান আমাদের বাংলাদেশের তথাকথিত সরকার কিংবা বিএনপি থেকে তারা বা জামাত শিবিররা, এনসিপি থেকে সকলেই তারা এই জিনিসটা ভেবে অ্যাকচুয়ালি বৈশা রয়েছে যে আওয়ামী লীগ আর কিছু করবে না, আওয়ামী লীগের মেরুদণ্ড আমরা ভেঙে দিছি, আওয়ামী লীগের যত পুলিশ প্রশাসন তারাই বলে, তাই না? তো তাদেরকে আমরা মানে খুব শক্তভাবে আমরা দাবিয়ে রাখতেছি, সেনা প্রধানকে আমরা দাবিয়ে রাখতেছি, রাষ্ট্রপতি তো কোনো ভূমিকাই নাই, যদিও শেখ হাসিনার করা রাষ্ট্রপতি, সেনাপ্রধানও শেখ হাসিনারই করা, তাই না, চয়েস অনুযায়ী, তারপরেও তাদের কোনো ভূমিকা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে বললাম, নীরবতা খুব ভয়ঙ্কর জিনিস, কেমন? বর্তমান সেটারই আপনার ফিডব্যাক, অ্যাজ আ ফিডব্যাক আপনাদের চোখের সামনেই বিএনপির এই নমিনেশন দেওয়া কেন্দ্র করে রাজপথে তারাই নিজেদেরকে মনে করেন ছাল তুলে নেবে, পিঠের চামড়া তুলে নেবে, জুতা দিয়ে পিটাবে, অমুক করবে তুমুক, খেলা শুরু ভাই অলমোস্ট। এদিকে আমাদের বাংলাদেশের ইনস্ট্যান্ট এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও বলছে, উনিও বাংলাদেশে অতীত ফিরবে, আওয়ামী লীগ বিজিত নির্বাচন কেমনে করে বা কে করে আমরা দেখে নিব, দেখে নিব, এইটাও কিন্তু উনি বলছে। আওয়ামী লীগ সফলভাবে 13ই নভেম্বর লকডাউনটি পালন করবেই।
সর্বশেষ আমার একটি কথা, যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী আছেন ভাই, যদি পারেন, সম্ভব হয়, অবশ্যই 13 নভেম্বর যোগ হবেন, অবশ্যই হবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে অবশ্যই যোগ হবেন।
সেনাবাহিনীর ভেতরে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে যে গোপালগঞ্জ, পার্বত্য চট্টগ্রাম সহ যে যে জায়গায় ইউনূস সরকারের কথায় গুলি চালিয়েছে সেগুলোরও এখন তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এবং নির্বাচনের আগে যখন বিএনপি মনোনয়ন ঘোষণা করে দিয়েছে, দলগুলোর ভেতরের অন্তর্কন্দল চূড়ান্ত পর্যায়ে যাবে, বিভিন্ন দলের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চূড়ান্ত পর্যায়ে যাবে, তখন সেনাবাহিনী এই দায়িত্ব নিয়ে মাঠে থেকে নিজেদের ঝুঁকি আরো বাড়াতে চায় না, কারণ নির্বাহী বিভাগের সাথে ওই অতিরিক্ত মাখামাখি তাদেরকে কোনো ক্ষমতা দিচ্ছে না। মানে এটা কোনো ১/১১ সরকারের মতো যে সেনাবাহিনী ক্ষমতার কেন্দ্রে, সেটা সেনাবাহিনীর ভেতরে কেউ বোধ করছেন না। বাংলাদেশে মাঠে দায়িত্বরত অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনা সদস্যদের 50%কে হঠাৎ করে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত, এমন সিদ্ধান্ত আবারও প্রমাণ করেছে যে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা এবং সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের দ্বন্দ্ব দূরত্ব তুঙ্গে উঠেছে। সেনাবাহিনীর সঙ্গে এই দূরত্ব একেবারেই চরম পর্যায়ে পৌঁছেছে। আসলে সাম্প্রতিক সময়ে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে সেনা হেফাজতে নিয়ে নির্যাতন, বন্দী করে রাখা অর্থাৎ আয়নাঘর কাণ্ড এবং বিজিবিতে কর্মরত সেনা সদস্যের বিরুদ্ধে জুলাই আগস্ট হত্যা মামলা দায়ের করার পর এবং সেই সেনা কর্মকর্তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাতকড়া পরিয়ে হাজির করবার পর থেকেই, কারণ সেনাবাহিনীর ভেতরে এই নিয়ে যে একরকমের মানসিক অস্থিরতা বেড়েছে এবং তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, সেনাবাহিনী সেটা কিন্তু লুকোছাপাও করেনি। সেনা হেফাজতে এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নেওয়া হয়েছে এই কথাটি যেদিন জানানো হয়েছিল সংবাদ মাধ্যমকে, সেদিন সংবাদ মাধ্যমের সামনে এসে মেজর জেনারেল হাকিমুজ্জামান স্পষ্টতই বলেছিলেন যে নির্বাচনের বড় দায়িত্ব পালন করতে হবে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনী গত আগস্ট থেকে ক্রমাগতভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা চরম স্পর্শকাতর সময়ে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষায়। এই অবস্থায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এমন মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং সেনাবাহিনীকে না জানিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করে দেওয়া, এই বিষয়টি সেনাবাহিনীকে মানসিকভাবে বিপর্যস্ত করেছে, তাদের মোরাল ক্ষতিগ্রস্ত করেছে, স্পষ্ট করে তিনি এই কথাটা বলেছিলেন। এবং নির্বাচনী দায়িত্ব পালনের আগে এমন একটা ঘটনা সেই মোরালকে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত করেছে, এই কথাটা তুলে ধরতে কিন্তু তখন কয়েকজন জেনারেল নিয়ে উপস্থিত হয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান কোনো লুকাছাপা করেননি। সেনাবাহিনীর ভেতরের অস্থিরতা, অসন্তোষ, হতাশার একেবারে তুঙ্গে ওঠে ওই ঘটনা থেকে। 56 জন জেনারেল প্রত্যেকেই ওয়াকারুজ্জামানের প্রতি বিরক্ত হয়ে ওঠেন যে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে দাবি করেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক, এই সরকারটা তিনিই বসিয়েছেন এবং এই সরকার তার সরকার, সেনাবাহিনীর সরকার, সেনাবাহিনী দায়িত্ব নিয়ে এদেরকে বসিয়েছে বলেই সেনা সদস্যরা মাথার ঘাম পায়ে ফেলে ভুয়া ভুয়া স্লোগানে পালাতে বাধ্য হয়ে জনসাধারণের বিক্ষোভের মুখে, মানে মান সম্মান সব জলাঞ্জলি দিয়ে 15 মাসের বেশি সময় ধরে যে দায়িত্ব পালন করে যাচ্ছে, পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছে সেনা সদস্যরা, তাহলে তার কি অর্থ রইল? আর তাহলে তার কি প্রতিদান নির্বাহী বিভাগ থেকে, অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিয়ে আসতে পারলেন? আমি আপনাদের বলে আসছিলাম, এরপর থেকেই সেনাবাহিনীর ভেতরে এই বিশ্বাস একেবারে ছুটে গেছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর ইউনুসের বা তার সরকারের কোনো সক্রিয় বা কার্যকরী সম্পর্ক আছে। কাজেই সেনাবাহিনীর ভেতরে যে বিষয়টা নিয়ে ক্ষোভ ছিল বেশ কয়েক মাস ধরে, মানে সেনা শাসন না থাকলে এত দীর্ঘ সময় ধরে পুলিশি দায়িত্ব পালনে সেনাবাহিনী মাঠে, এ ঘটনা তো আগে কখনো ঘটেনি। কাজেই সেনাবাহিনীর ভেতরে, মানে ধরেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তো নিয়মিত স্ট্যাটাস দিয়ে লিখছিলেনই যে সেনাবাহিনীকে এতদিন ধরে মাঠে রাখলে সেনাবাহিনীর চৌকস যে দক্ষতা সেটা ক্ষতিগ্রস্ত হয়, সেনাবাহিনীর প্রশিক্ষণ ক্ষতিগ্রস্ত হয়, কাজেই সেনাবাহিনীকে দ্রুত ব্যারাকে ফিরিয়ে নেওয়া দরকার। আর সেনাবাহিনীর ভেতরে এখন প্রশ্ন উঠেছে যে সেনাবাহিনী এবং সেনা কর্মকর্তাদেরকে শুধু যে মাঠে পুলিশ হিসাবে ব্যবহার করা হচ্ছে তাই নয়, নির্বাহী বিভাগের সঙ্গে এই মাখামাখির ফলশ্রুতিতে সেনাবাহিনীর সম্মান গিয়ে ঠেকেছে ওই জায়গায় যে সেনা কর্মকর্তাদের এখন হাতকড়া পরিয়ে আদালতে হাজির করা যাচ্ছে। কাজেই সেনাবাহিনীর ভেতরে এই বিষয়টি অত্যন্ত জোরালো হয়ে ওঠে।
এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত আছে, এই জন্য সব থেকে বড় ব্যাকআপ কারা দিয়েছে? মানে কারা ডক্টর ইউনুসের এই সীমাহীন দুর্নীতি, সীমাহীন অরাজকতা, আইন শৃঙ্খলার অনুপস্থিতি এবং সার্বিকভাবে সামগ্রিকভাবে ব্যর্থতার পরেও ইউনুসকে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছে কারা? সহজ ভাষায় বলবো, ইউনুসের প্রাণ শক্তি কারা? আরো সহজ করে বলবো, ইউনুসকে ধাক্কা দিয়ে উপরে তুলে রেখেছে কারা? এক বাক্যে যদি উত্তর বলি সেটা হবে বাংলাদেশ সেনাবাহিনী। এখন বলতে পারেন ডিপ স্টেট এখানে আছে, এখন বলতে পারেন আইএসআই এর ব্যাকআপ আছে, এখন বলতে পারেন সিআইএ ব্যাকআপ আছে, এখন বলতে পারেন তুর্কির ব্রাদারহুডের একটা কানেকশন আছে, চাইনিজ লবির একটা ব্যাপার আছে, হ্যাঁ মেনে নিলাম আছে, ফ্রান্স আছে, আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, আছে, সব মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের মাঠ পর্যায়ে এসে সেই লবি তারা কিন্তু এসে ইউনুসকে রক্ষা করছে না। ইউনুসকে মাঠ পর্যায়ে তার সীমাহীন দুর্নীতি, সীমাহীন নৈরাজ্য এবং স্বজনপ্রীতি, গ্রামীণ প্রতিষ্ঠান প্রীতি সবকিছু থেকে ইউনুসকে সেভ করে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একথা তো আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ সেই সুযোগ নেই। 5 আগস্ট সেনাপ্রধান ওয়াকার উচ্চকণ্ঠে ঘোষণা দিয়ে বলেছিলেন, আমি জাতির দায়িত্ব নিলাম। এই জাতির দায়িত্ব তিনি এমনভাবে নিয়েছেন, এরপর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উপর মব হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়েছে, ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, মাছের ঘের সম্পদ সহায় যা ছিল সবকিছু লুটপাট করে দখল করে নিয়ে ফেলেছে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা, কিছু কিছু ক্ষেত্রে এনসিপির নেতাকর্মীরা। কিন্তু সব থেকে বেশি এই অপকর্ম করেছে বিএনপির নেতাকর্মীরা এবং সেটা দৃশ্যমান, আপনারা সবাই সেটা জানেন। আমার প্রশ্নের আরেকটা জায়গা, 5 আগস্ট বাংলাদেশে সরকার গঠন হয় নাই, সরকার গঠন হয়েছে 8 আগস্ট। তাহলে 5 থেকে, অর্থাৎ 5 আগস্ট দুপুর থেকে 8 আগস্ট সরকার গঠন করার পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে যতগুলো মবের ঘটনা ঘটেছে, যতগুলা ছিনতাই, ডাকাতি, চুরি, গুম, খুন, ধর্ষণ, লুটপাট, দখলবাজি, প্রত্যেকটা অপকর্ম এবং নৈরাজ্য এবং আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি, সবকিছুর দায় কিন্তু ওয়াকারকে নিতে হবে। ওয়াকার কিন্তু এই দায় থেকে বেরোতে পারবেন না। যদি ৩,৫০০ পুলিশ হত্যার জন্য ইন্ডেমনিটি দিয়ে এই তথাকথিত জুলাই জঙ্গিদেরকে রক্ষা করা হয়, সেইখানে দায়টা কিন্তু ওয়াকারুজ্জামানের উপর বর্তায়। আপনারা অনেকেই বলেন সেনাবাহিনীকে নিয়ে কথা বলা যাবে না, সেনাপ্রধানকে নিয়ে কথা বলা যাবে না। যখন আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব একটা পরাশক্তির হাতে বিলিয়ে দেয়, কেউ সঁপে দেয়, যখন আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার একদম খাদের কিনারে দাঁড়িয়ে, তখন কি কথা বলবো না? আমার দেশের স্বাধীনতা রক্ষাকারী বাহিনী, আমার দেশের সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী, তাদের দায়িত্ব কি? দেশের মানচিত্র ভূখণ্ডকে রক্ষা করা। কিন্তু তারা কি আদৌ সেটা করছে? 5 তারিখের পর থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মযজ্ঞে তারা জড়িয়ে যাচ্ছে। তারা সাভারের আশুলিয়াতে শ্রমিক হত্যা করতেছে, তারা গোপালগঞ্জে গিয়ে গণহত্যা চালালো, 5-5 জনকে সরকারি তথ্য অনুযায়ী হত্যা করলো। এনসিপির তথাকথিত জুলাই জঙ্গিদেরকে এপিসিতে করে, সেনাবাহিনীর যে গাড়ি এপিসি, সেটাতে করে তাদেরকে সেফ করে নিয়ে ঢাকায় চলে আসলো। এগুলা কি বিতর্কিত কর্মযোগ্য না? এই যে রাষ্ট্রের টাকা খরচ করে, রাষ্ট্রের ট্যাক্সের টাকায় দামি দামি সবকিছু ব্যবহার করা, সুন্দরী বউ পাওয়া, দামি দামি গাড়ি বাড়ি করা, এগুলা কোত্থেকে আসে? এই টাকাগুলা কে দেয়? এগুলো তো রাষ্ট্রের ট্যাক্সের টাকা, জনগণের টাকা, আমার আপনার টাকা, তাই না? তো এইটা করে তাদের যে দায়িত্ব, মূল দায়িত্ব, সেখান থেকে তারা বিচ্যুত হয়ে তারা অপকর্মগুলো করে যাচ্ছে। এবং 5 আগস্ট পরবর্তী আপনারা দেখেছেন জাতির পিতার ভাস্কর্য ভেঙে ফেলেছে সেনাবাহিনীর সদস্যরা। সংবিধান যদি 72 একটা থাকে, এখনো কিন্তু বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার ভাস্কর্য ভেঙে ফেলা কি রাষ্ট্রদ্রোহ অন্যায় না, অপরাধ না? এটার জন্য কি সেনাপ্রধানকে শাস্তি পেতে হবে না? এটার জন্য তার বাহিনীকে কি শাস্তির আওতায় আসতে হবে না? আমি বুঝি না, বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র রাষ্ট্রে প্রতিরক্ষা চুক্তি করলে তো হয়, প্রতিবেশী কোনো বৃহৎ রাষ্ট্রের সাথে, বিশেষ করে ভারত, চীন বা রাশিয়ার সাথে একটা প্রতিরক্ষা চুক্তি করে সেনাবাহিনী বিলুপ্ত করে দিক। পৃথিবীর অনেক দেশ আছে শান্তিপূর্ণ দেশ, যেখানে কোনো সেনাবাহিনী নাই। জাপানের উদাহরণ দেখেন, সেনাবাহিনী নাই, দরকার কি? যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাই করতে পারে না তাদেরকে রেখে লাভটা কি ভাই? বিলুপ্ত করে দিক। বাংলাদেশে যতগুলো অঘটন ঘটেছে, দুজন রাষ্ট্রপতিকে হত্যা করেছে সেনাবাহিনী, বঙ্গবন্ধু শেখ মুজিব, এরপর জিয়াউর রহমান, হত্যা করে নাই। এই সেনাবাহিনীর অবদানটা কি, কি করেছে স্বাধীনতার পর বাংলাদেশ সেনাবাহিনী কোথায় কোন ভূমিকাটা রাখছে আপনারা আমাকে কেউ বলতে পারবেন? পারবেন না। যাই হোক, এই গত 14 মাস যাবৎ তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় ছিল। আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকেছে সেটা আপনারা জানেন। দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, রাস্তাঘাটে ডাকাতি হচ্ছে, ছুরি মেরে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কে কাকে ধর্ষণ করতেছে, কে কাকে মারতেছে, একটা ধুলা অন্ধিকার অবস্থা, মানে কোনো কিছুই ঠিক নাই। স্বাধীনতার পর বাংলাদেশে আইন শৃঙ্খলার এত অবনতি আমরা কখনো দেখি নাই, কখনোই দেখি নাই। কিন্তু সেটা বাংলাদেশ সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে। ওয়াকারুজ্জামান দেখিয়ে দিয়েছে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়। অবশেষে আন্তর্জাতিক ঝড় আসছে, ধেয়ে আসছে যমুনা অভিমুখে। আমি আপনাদেরকে গত দুদিন আগে বলেছিলাম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সেনাবাহিনীর বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে, মানে দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।